ধর্ষকের ঠিকানা এই একটা একটা লীগ দল দইরা দইরা জবাই কর।
24-এর স্বাধীনতার পরে আমরা দেখতেছি ফ্যাসিস্ট হাসিনার যে দূষকরা এখনো পর্যন্ত বাংলাদেশে আছে, এরা বিভিন্নভাবে হচ্ছে ছিনতাই করতেছে, ধর্ষণের সাথে জড়িত, ঠিক আছে। এদেরকে যদি আমরা শক্ত হাতে আমরা যদি এদেরকে প্রতিহত করতে চাই, সর্বপ্রথম আসতে হবে হচ্ছে আমাদের প্রশাসন। প্রশাসন যদি এই ব্যাপারগুলো যদি কঠোরভাবে না দেখে, তাহলে কখনো এই বাংলাদেশে শান্তি ফিরে আসবে না। শুধুমাত্র ধর্ষণের যে বিচারটা হওয়া উচিত পুরো মাঠের মধ্যে, মানুষের মধ্যে হচ্ছে ওদেরকে ফাঁসি দিতে হবে, তাহলে দেখা যাচ্ছে যে আমাদের ধর্ষণটা কমে আসবে। এবং যারা ছিনতাই করতেছে, বর্তমান দেখা যাচ্ছে যে যেখানে সেখানে গুলি করতেছে, কুপাকুপি শুরু হচ্ছে, এটা প্রশাসন কঠোরভাবে দেখা উচিত আমার মনে হয়।
আন্দোলনের মাধ্যমে আমরা নতুন সরকার গঠন করেছি। এখন সরকারের কাছে আমার একটাই দাবি, আমাদের মা ও বোনেরা যেন নিরাপদভাবে স্বাধীনভাবে চলাফেরা করতে পারে, ধর্ষণের বিরুদ্ধে যেন সে কঠোর শাস্তির ব্যবস্থা করা হয়।
Direct action! UTC action! Direct action! UTC action! এই ইউটিসির অ্যাকশন! Direct action! যানজটের ঠিকানা এই বাংলায় হবে না, এই দর্শকের ঠিকানা এই বাংলায় হবে না, চাঁদাবাজের ঠিকানা এই বাংলায় হবে না।
দেশে যেভাবে অস্থিতিকর পরিবেশ সৃষ্টি করার জন্য ধর্ষণ এবং ছিনতাই বেড়ে চলতেছে, এটা একটা কুচক্রী মহলের, এটার বিরুদ্ধে সোচ্চার হতে হলে প্রশাসনকে এই ধর্ষণের যারা অপরাধী তাদেরকে ফাঁসি দিতে হবে, অথবা ছিনতাইকারী যারা আছে তাদেরকে মিনিমাম 6 মাসের জেল দিতে হবে, যেটা ম্যাজিস্ট্রেট পাওয়ার আছে, সেনাবাহিনীর কাছে ম্যাজিস্ট্রেট পাওয়ার আছে। আমরা চাই সেনাবাহিনী ওই পাওয়ারটাকে কাজে লাগাক, তা না হলে তারা আজকে ধরাই দেওয়ার পরে আগামীকালকে গিয়ে তারা জামিনে বের হয়ে যাচ্ছে, তাহলে তারা অপরাধগুলো দিন দিন বেড়েই চলতেছে এটার কারণে। সো আমরা চাইবো ধর্ষণের ফাঁসি হওয়া চাই। ধর্ষণের ফাঁসি যখন দেওয়া হবে তখন সবাই এই বিষয়টা নিয়ে কনসার্ন হবে।